তো আমি আজকে কাঁঠাল বিচি ধুয়ে নিছি, কাঁঠাল বিচি দিয়ে পাঁচমিশালি শাক রান্না করব। আমি কাঁঠাল বিচিগুলো ধুয়ে নিচ্ছি। তো আমি কাঁঠাল বিচি দিয়ে শাক রান্না করব, তাই পেঁয়াজ কাঁচামরিচ কুটে নিচ্ছি, রসুন কুচি করে নিচ্ছি, মশলা লবণ জিরা গুঁড়া, জিরা ধনে গুঁড়া একসাথে ব্লেন্ড ইয়া করা আছে, আর হলুদ মরিচ বাটা দেখাই। এই যে সরু শুটকি এরকম করে একটু করে মাথা ফেলে দিবেন, বেশি ফেলবেন না। তো এরকম করে এটা আমার শাশুড়ির থেকে শিখছি আর কি, একটু করে ফেললে এখন জিনিসের যে দাম, একটু করে দিলে একটু এরকম করে করে মাথায় ফেলে দিবেন, বেশি ফেলবেন না। দেখবেন রান্নারও অনেক অল্প দিলেও অনেক মজা হবে, স্বাদ হবে দেখবেন। এই জিনিসটা ধুয়ে নিছি, বসাবো এখন পাঁচমিশালি শাক শুটকি দিয়ে, এসে শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে। যে কাঁঠাল বিচিগুলো আজকে সাত আটটা মাস আমি ফজর করে রাখতেছিলেন, আর সাদা চুলকাটা ফেলে এরকম করে রেখে দিবেন ফ্রিজের মধ্যে পলিথিন করে, দেখবেন আপনি ছয় সাত মাস এক বছরও খেতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি রান্নাটা শুরু করতেছি। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লাল লাল হোক। এখনকার পেঁয়াজ যত কুচি করেন একটু কম হয়ে হতে হয়, আমি তারপর একটু লাল লাল করবো পেঁয়াজ আর কাঁচামরিচটা। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি সব কিছু মধ্যে ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া দিই, আমার একটু ভালো লাগে আর কি। আপনারাও দিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো ভালো লাগবে। দিয়ে দিলাম নুন, যার অনেক গুণ। দিয়ে দিলাম শুটকিগুলো, দিলাম ধুয়ে কেটে রাখা কাঁঠাল বিচি। এই কাঁঠাল বিচি আপনি এক বছরের সঙ্গে ফ্রিজে রাখতে পারবেন। সাদা চুলকাটা ফেলে এরকম করে এক বছর ডিপে বলেন নর্মালে বলেন রেখে খেতে পারবেন। সব কিছুর মধ্যে দেওয়া যায়, নারী শাখা বলেন পুঁই শাখা বলেন যে কোনো কিছুতে, শুটকিতে কিছুটা দেওয়া যায়। এরকম এরকম পছন্দ করে রাখলে অনেক সময় অনেক কিছু বাসায় থাকে না, সব কিছু একদিন ইচ্ছা করলে একটু রান্না করে শুটকি রান্না করতে পারলেন, বাসা থেকে নিয়ে ভর্তা করতে পারলেন, সব কিছু করা যায়। সিজনে সিজনে এখন তো আর কাঁঠাল নাই, আমাদের এখানে নাই, কার কার ওখানে আছে আমি বলতে পারবেন না, আমাকে কমেন্ট করে জানাবেন কার কার ওখানে এখনও কাঁঠাল আছে। আমাদের এখানে এখনও কাঁঠাল নাই, তাই আমি কাঁঠালের বিচিগুলো ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। তো কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিব। খেতে ইচ্ছা করে এখন এই অনেক সুন্দর সিজনে জিনিস থাকে না, তাই এরকম করে সংরক্ষণ করে রেখে দিলে আপনারা খেতে পারবেন যখন যা মন চায় আর কি। তো আপু আমার আপুরা ভাইয়েরা আমার একটু কাঁঠাল বিষয়টা একটু সিদ্ধ হয়ে আসছে, আমি এখন শাকটা দিয়ে দিব। ধুয়ে কেটে রাখা শাকটা এখন দিয়ে দিব, পাঁচমিশালি শাক। যে যেখান থেকে দেখতেছেন আর আপুরা ভাইয়েরা, বড় ভাইয়েরা, ছোট ভাইয়েরা, আমার পাঁচমিশালি শাকটা কেমন হয়েছে, সুন্দর হলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমার ভুল ত্রুটি হলে কমেন্ট করে ফলো করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে একটা পিস বলবো আর কি। আমি শাকে এখন একটু একটু পর ঢাকনা দিব আর কি। আপনাদের দেখাই। এটা হচ্ছে হলুদ পাতা আর কি, কে এখান থেকে চিনেন জানাবেন আমাকে। একটু হলুদ পাতা ধুয়ে নিছি, ধুয়ে একটু করে এরকম করে দিয়ে দিব শাকের মধ্যে, শাকের সাথে একদম দিয়ে দিব। দেখবেন কত ঘ্রাণ হয়, খেতে মজা লাগে হলুদ পাতাটা আর কি। তো শাকটা মজবে, আমি ঢাকনাটা দিয়ে রেখে দিই। ফিরে আমার আপুরা আমার ওই কাটা ইয়া কল পাঁচ মিশালে শাক দিয়ে ছুরি শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে হয়ে আসছে। কত এখন আমি বাগার দিব, আপনাদেরকে দেখাচ্ছি। তো আপু আপুরা আপুরা ভাইয়েরা আমার শাকে রসুন বাগার দিচ্ছি। দেখেন একটা টেস্ট বলে আপনাদেরকে আমি করেন, এই যে শাকের বাগারটা দিয়েছি, দিবার পরে তাড়াতাড়ি করে ঢাকনা দিয়ে দিবেন, যাতে স্যান্ডটা কোনো জায়গায় না যায়, মানে এখানে থাকে আর কি। ভাপে দিলে স্যান্ডটা ভালো থাকে।
এটা দেখেন আবার আমার কলমি শাক দিয়ে কাঁঠাল বিচি দিয়ে আমি নিয়ে খেয়ে ফেলতেছি তাড়াতাড়ি, এমন দেখতে সুন্দর লাগতেছে খাবার জন্য মনে হতো না খেয়ে ফেলি। অনেক সুন্দর হয়েছে দেখেন আমার কাঁঠাল বিচিটা একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, দেখছেন সিদ্ধ হয়ে গেছে। অনেক মজা হয়েছে আপা, অনেক দেখ সুন্দর সুন্দর হলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর কমেন্ট করে জানাবেন কোথায় আমার ভুল হয়েছে কি হয়েছে। আর আমার চ্যানেল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা। অনেক মজা হয়েছে আপা।